হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো শোনা যাবো।
আশা করছি খুবই ভালো আছো। আমরা একটু ভালো আছি, একটু খারাপ আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে দেখো ওই যে সামনে আরজিকর হসপিটাল।
ওই যে আরজিকর যারা বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা হলো আরজিকর হসপিটাল।
তো আমরা
দেখো একটা অ্যাম্বুলেন্স গাড়ি গেল,
ওই যে যাচ্ছে। তো আমরা
রানিং কন্ডিশনে গেছে, রানিং কন্ডিশনে।
একটা কারণেই রয়েছি হসপিটালে, যেতে পারিনি কারণে।
হ্যাঁ, আমার মাসির একটা কিছু হয়েছে, তাই জন্য ওখানে ভর্তি নিয়ে নিয়েছে। তাই জন্য আজকে দেখি, আজকে ছেড়ে দেয় তো ভালো হবে, কালকে ছাড়বে, সোমবারে দেখি রিপোর্ট পাই না ছেড়ে দেয় তো আমরা টালা থেকে মাঝিরহাট থেকে পর্যন্ত হাফড়া পর্যন্ত যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তো আমরা একটু দেখো
দেখো আজকের মধ্যে ছেড়ে দেয়, ছুটি দিয়ে দিতে হয়ে ভালো হয়েছে। কালকের মধ্যে 10টার সময় দিয়ে রিপোর্ট দিয়ে দেয় ভালো হবে। তোমরা
তো আমরা একটু রোডে ঘুরতে এসেছি, এই দেখো।
রোডে ঘুরতে এসে তোমাকে এটা জিনিসই দেখাবো।
তো রোডে ঘুরতে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এখন কোথায় আছি। এখন বাজে রাত 3টে, ঠিক আছে?
হ্যাঁ, ওই ওই যে অরিজিনাল, ওই তো অরিজিনাল হসপিটাল, ওই তো
তো আমরা এই দেখো রোড দিয়ে হেঁটে যাচ্ছি। ও এই যে আরজিকর হসপিটাল
এটা ভাবতে বড় হসপিটাল, এটা
এটা। হ্যাঁ, ওই সামনের দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম।
সামনে হসপিটাল।
তো ঠান্ডা লাগছে না, কারণ বাইরে রয়েছি তো। তো
একটু ঠান্ডা লাগছে। দেখো চাঁদ মামা এত বড় হয়ে গেছে,
ওই যে চাঁদ উঠেছে দেখো।
আর চাঁদ মামা এত বড় হয়ে গেছে।
তো এইখানে বা এখানটা কোথায় জানি ইটা স্টেশনটা।
ওই তো স্টেশন পাবে না, নিচে থেকে ট্রেন যায়।
তো চলো, নিচ থেকে ট্রেন যায়।
হ্যাঁ
ও তাহলে আমরা উপরে থেকে কি করছি? এর উপরে থেকে দেখা যায় না স্টেশন।
হ্যাঁ
তো চলো দেখাচ্ছি তোমাদের, ঘুরতে আসলাম।
হ্যাঁ, ওদের দিয়ে তুমি মা শর্টকাট মারো তো এখান দিয়ে যাবে, তুমি নিচে স্টেশন পাবে, কলকাতা স্টেশন।
আজকেরও হয়তো বাড়ি যাওয়া হবে না, এখানটায় থাকতে হবে। তো সারা রাত থাকলাম, কাল
আমার তো মা মনে লাগছে না আজকে ছুটি দিবে, আমি কালকে ফেলেছি
আমাদের মনে তো লাগছে না ছুটি দেবে, তো আমরা মনে হচ্ছে আজকেরও থাকবো। তো ফোনেও চার্জ নেই বেশি।
ফোনে চার্জ নিয়ে কি করবো। এই যে
ওই দেখো রেল লাইন গেছে,
এইটা হলো তোমার মাঝিরহাট লাইনের রেল লাইন, তোমাদের এইটাই দেখাতে হচ্ছে। আর সামনে কলকাতা, কলকাতা থেকে টালা।
সামনে কলকাতা স্টেশন আছে, দেখাচ্ছি চলো।
ওই যে আমার তো ভয় লাগছে, বিশ্বাস হচ্ছে
দেখো কত গাড়ি যাচ্ছে, কি ভাল লাগছে সত্যি কথা। এরকম রাস্তায় এত সকাল সকাল হাঁটতে খুব ভালো লাগছে। এই যে
ওদের এইটা এদিকে। আর তুমি ওদিকে বলো, ওদিকে একটা কলকাতা স্টেশন, ওই যে এত লাইট চলছে না, ওই
ওই দেখো, ওই সাইডে তো যেতে পারবো না, কারণ আমরা এই সাইডে।
যে লাইট গুলো চলছে ওই আর এই লাইন গুলো দেখতে পাচ্ছ, কলকাতা স্টেশনের লাইন।
এইটা কোন দিকে যায় বাবা?
হ্যাঁ,
এইগুলো কোন দিকে যায়?
এটা মাঝেরহাট,
মাঝেরহাট যায় এদিক দিয়ে, ঠিক আছে?
মাঝেরহাট যাও। আর বাবা জল দেখো, কুয়াশার জলে জলে দেখো ভর্তি।
বল এদিকে তাকিয়ে। কুয়াশা কুয়াশা বল, কিন্তু আমাদের মনে হচ্ছে না, কারণ কেন বলো তো, আমরা বাইরে ছিলাম তো এতক্ষণ, তাই মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে কলকাতা স্টেশন
ওই দেখো, ওই পাড়ে যাবে একটু, চলো
যাবো, দাঁড়া, কিন্তু গাড়ি আছে তো।
চলো চলো, এখন যেতে পারবো বাবা। আ আ চলো চলো।
চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, রোডটা পার হয়ে যাই।
হ্যাঁ, ওই পাড়টা কলকাতা স্টেশন।
বেশ দেখো কত দারুণ লাগছে, এই আমার তো ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি এরকম হাঁটছি।
এই যে তোমাদের দেখাচ্ছি কলকাতা স্টেশন, এরকম এই লাইনটা চট করে গেছে।
ওই যে
আজকে আমাদের বাংলাদেশ ট্রেন স্টার্ট হবে।
এইদিকে তাকিয়ে বল, হ্যাঁ এদিকে তাকিয়ে বল।
হ্যাঁ, ও বাবা, ভেড়া বাবা, ও ভাজা গেছে
হ্যাঁ ওই দেখো কতগুলো ভেড়া যাচ্ছে, ভেড়া না ছাগল কে জানে, জানি না, ঠিক আছে?
বাবা।
তোমাদের একটু জুম করে দেখাই, দেখো ওই দেখো, দেখেছো?
কথা ছিল, আমি ফ্রেন্ডস ভালো জন্য এসেছি।
আর ঠিক আছে, বলো বলো,
ওই দেখো আজকে বাংলাদেশের ট্রেন স্টার্ট হবে কেন? আজকে রবিবার সানডে। আমি ওখানে বাংলাদেশের তো ট্রেন দেখতে পাচ্ছি না। এখানটা তোমার
এইদিকে ফিরে বলতে হবে।
বাংলাদেশের ট্রেন তো দেখতে পাচ্ছি না। চলো দেখা যাক কোন জায়গাটা।
তো চলো বাবা ওদিকটায় যাই, আর থাকবো না এদিকে, পুরো ফাঁকা।
দাঁড়া দেখে নি। এই দেখো মা, বাই বাই, আজকের ভিডিওটা শেষ করলাম। বাই বাই, তাহলে ভিডিও করবো।
দেখো পুরো রাস্তাটা ফাঁকা। ফুটুকে নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমি ওই দিকটায় যাই, হসপিটালের দিকটায় যাই, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে আবার দেখাবে। তো দেখো চলো ফুটো বাই দিয়ে দে।
বাই। অমা।